ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজী ছিলেন একজন তুর্কি সেনাপতি, যিনি ত্রয়োদশ শতাব্দীতে বাংলায় আক্রমণ করেন এবং বাংলার সেন রাজবংশের পতন ঘটান। তিনি নদিয়া দখল করে বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন। আর ফখরুদ্দিন মোবারক শাহ ছিলেন একজন মধ্যযুগের বাংলার সুলতান। তিনি ত্রয়োদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে বাংলার পূর্বাঞ্চলে নিজের স্বাধীন রাজ্য স্থাপন করেন এবং মোগল শাসনের আগে বাংলা শাসন করেন। হ্যাঁ, বলছি। বখতিয়ার খিলজির সামরিক অভিযান ছিল তাৎপর্যপূর্ণ। তিনি খুব দ্রুত নদিয়া দখল করেন এবং বাংলার তৎকালীন রাজধানী দখল করে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। তার এই বিজয় বাংলায় নতুন একটি যুগের সূচনা করে। তবে তার শাসনকাল বেশি দীর্ঘস্থায়ী ছিল না। অন্যদিকে ফখরুদ্দিন মোবারক শাহ দিল্লির সুলতানদের আধিপত্য অস্বীকার করে স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন এবং তার সময় বাংলায় ব্যবসা বাণিজ্য ও সংস্কৃতির প্রসার ঘটে। তিনি দক্ষ প্রশাসক হিসেবে পরিচিত।
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করুন। আরও কি কি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানান।